হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ফ্রোজেন রুটি। তো প্রথমে আমি একটি প্যানে লবণ এবং পানিকে ফুটিয়ে নিলাম। এরই মাঝে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিলাম এবং মেজারমেন্ট কাপে 3 কাপ ময়দা দিচ্ছি। আর এগুলোকে আমি ভালো করে একটি ডো তৈরি করে নিব, দেখতে পাচ্ছেন। তো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সফট একটা ডো তৈরি করে নিলাম। আর এগুলোকে সুন্দর করে এভাবেই মেখে ডোটা তৈরি করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমি এগুলোকে সবগুলো বেলে নেব, সব রুটিগুলো একসাথে একে একে করে সবগুলো বেলে নিচ্ছি। আর এভাবে কিন্তু ফ্রোজেন করে রাখলে মাদের বেশি সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফ্রোজেন করতেছি। প্রথমে আমি একটা পলি দিলাম, এরপর একটা রুটি দিলাম, এর উপরেই রুটিটার উপরেই কিন্তু আমি আর একটা পলি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরই মাঝে আরেকটা রুটি দিবে। এভাবে সব রুটি আমি সেট করে নিব। একটা রুটির উপর একটা পলি থাকবে। এইভাবে রাখলে কিন্তু এক মাসও রুটি কোনো নষ্ট হবে না। আর যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকার আসবে। আর আমাদের যাদের বাচ্চাগুলো মর্নিং শিফটে স্কুল, তাদের জন্য তো খুবই সুবিধা, কারণ বাচ্চারা সকালে নাস্তা খেতে চায় না। আর ওই মুহূর্তে নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো আসলে অনেক কষ্টর ব্যাপার। তাই এভাবে তৈরি করা থাকলে খুব দ্রুত কিন্তু রুটিগুলো তৈরি করে নাস্তাটা খাওয়ানো যায়। তো দেখতে পাচ্ছেন, যেহেতু এখন সকালবেলা, আমি আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে রুটিটা সেকে দেখাচ্ছি। দেখেন কতটা ফ্লাফি হচ্ছে। এভাবে আমি যতটুকু প্রয়োজন ততটুকু সেকে নেব, আর বাকিগুলো আবার রেখে দেব। আর আমি এক সপ্তাহের জন্য কিন্তু রুটিটা তৈরি করে নিয়েছি, যাতে সকালে উঠে আমাকে রুটিটা আর বেলে নিতে না হয়। তাই, কারণ সকালে নাস্তা তৈরি করা কিন্তু অনেক ঝামেলার কাজ একটা। বাচ্চাদেরকে রেডি করা, আবার নাস্তা তৈরি করা অনেক কঠিন একটা কিন্তু কাজ। তাই আগের থেকে তৈরি থাকলে আসলে আর কোনো কাজই কঠিন লাগে না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখেন রুটিটা কতটা সফট দেখাচ্ছে, ঠিক এরকমই থাকবে, একটা রুটিও নষ্ট হবে না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।